হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ অধ্যায় সিক্সে যে চলতড়িৎ চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য যে এমসিকিউগুলো রয়েছে, যেগুলো ধরে রাখো যে হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষাতে আসবেই, এর বাইরে কিন্তু এমসিকিউ আসবে না, ঠিক আছে? তো চলো সেগুলো কি, সেগুলো আজকে আমরা দেখে নিই। অর্থাৎ ক্লাস টেনের যে ফিজিক্যাল সায়েন্সের চলতড়িৎ চ্যাপ্টারটা রয়েছে সেই চল তড়িৎ চ্যাপ্টার থেকে আজকে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা কি বলেছে দেখো, যে তড়িৎচালক বলের এসআই এককটা কি। এইটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষাতে এসেছে, ঠিক আছে, এবং মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আমাদের এককটা কি, ভোল্ট। তড়িৎচালক বলের এসআই একক কি, ভোল্ট, ঠিক আছে। পরের কোশ্চেনটা কি বলেছে দেখো, যে তড়িৎ বিভবের মাত্রা কি। তড়িৎ বিভবের মাত্রাটা কি সেটা যদি আমরা বার করি, তড়িৎ বিভব সমান আমরা কি জানি, যে কার্যের মাত্রা, কার্যের মাত্রা কি হয় M L square T to the power minus two by কি হয় আধানের মাত্রা, কিউ সমান IT, অর্থাৎ I T. এটাকে যদি আমরা লিখি তাহলে কি পাবো দেখো, যে এম এল, এটা আই আছে তার মানে উপরে যাবে, এইগুলো সবগুলোকে উপরে নিয়ে যাও, তাহলে M L square T to the power minus three, এটা উপরে যাচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে, I inverse, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে এখানে দেখো কোন অপশানটা ঠিক হচ্ছে, M L square T to the power minus three I inverse. তাহলে আমাদের প্রথম অ্যান্সারটা রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে তড়িৎ বিভবের মাত্রা কি, কার্যের মাত্রা বাই আধানের মাত্রা। এভাবে আমরা কি করলাম, বার করলাম, দিয়ে দেখতে পেলাম কি হচ্ছে M L square T to the power minus three I inverse. তুমি যদি ডাইরেক্ট মনে থাকে তোমার, তাহলে ডাইরেক্ট এক নম্বর অপশানটা রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি বলেছে দেখো, তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ, অর্থাৎ যে তাপীয় ফল তড়িৎ প্রবাহের যে তার ব্যবহারিক যে ফলস্বরূপ সেটা কোনটা, সেটা কি হবে আমাদের ফিউজ, কুকার, রেডিও, টিভি। তোমরা সবাই জানো যে ফিউজ তারটা কি হয়, তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ এটা, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটাতে কি বলেছে, ছয় ওহম ও চার ওহম দুটি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ কত? তুল্য রোধ আমরা কিভাবে বার করি, যদি সমান্তরালে থাকে তাহলে কি হয় ওয়ান বাই আর, এটা কি তুল্য রোধ, সেটা আমরা কি পাই ওয়ান বাই যে প্রথম রোধটা সেইটা ছয় প্লাস ওয়ান বাই যে দ্বিতীয় রোধটা সেইটা, তাই তো এভাবেই যুক্ত হয়। তাহলে এভাবে যদি আমরা দেখি তাহলে এটাকে সমাধান করলে পরে কী পাবো, ছয় আর চারের লসাগু কত হয়ে যাচ্ছে বারো, আর এখান থেকে হয়ে যাচ্ছে কি আমাদের ছয় দুই বারো, আর এদিকে হয়ে যাচ্ছে তিন চারে বারো, অর্থাৎ দুই আর তিনে পাঁচ, ঠিক আছে, পাঁচ বাই বারো হয়ে যাচ্ছে। তাহলে এটাকে কাটাকাটি করলে পরে আমরা কি পাবো, কাটাকাটি করলে পরে আমরা দেখো কত পাচ্ছি, উপরে গেল আমাদের পাঁচ, দশমিক শূন্য নিয়ে নাও, শূন্য, তাহলে পঞ্চাশ, চার বারো আটচল্লিশ, তাহলে এরকম পাচ্ছি, তাই তো? তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এরকম পাচ্ছি। তাহলে এটাকে যদি আমরা উল্টে দিই, উল্টে দিলে আমরা কি পাবো, আর এর মানটা যদি আমরা বার করি তাহলে বারো বাই পাঁচ হয়ে যাচ্ছে। আমি এটাকে না লিখে আমি এভাবে করতে পারি, ঠিক আছে? বারো বাই পাঁচ উল্টে যাচ্ছে, তাহলে এখানে দুই, দুই দশমিক, এটা দুই পড়ে থাকছে চার, দুই দশমিক চার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে এই অ্যান্সারটা দেখো কোথায় আছে, দুই চার, দুই দশমিক চার, সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটাকে কাটা, এটাকে কি পেলাম আমরা, পাঁচ বাই বারো পেলাম। এখানে যেহেতু আমাকে আর এর মানটা বার করতে হবে, সুতরাং আমরা কি করলাম, এটা ওয়ান বাই করে যদি আমরা লিখি তাহলে কি হয়ে যাচ্ছে, আর, আর মানটা কত পাবো এখানে, বারো বাই পাঁচ হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটা কি বলেছে দেখো, শক্তির সংরক্ষণ সূত্র হিসাবে বিবেচিত হয় কোন সূত্রটা? ফেলমিংয়ের সূত্র, লেঞ্জের সূত্র, ওহমের সূত্র, না কোনোটাই নয়? এটা তোমরা সবাই জানো যে ওহমের সূত্রটা কি হয়, শক্তির সংরক্ষণ সূত্র হিসাবে ব্যবহার হয়, ঠিক আছে? চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি বলেছে দেখো, তিন ওহম ও ছয় ওহম শ্রেণী সমবায়ে যুক্ত থাকলে তুল্যরোধ কত? এটা খুবই ইজি কোশ্চেন। তুল্যরোধ আমরা কিভাবে পাবো, শ্রেণীতে যদি যুক্ত থাকে তাহলে কী হবে, দুটোকে যোগ করে দাও, তাহলে কত হয়ে যাচ্ছে, নয় ওহম হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? সাত নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, সাত নম্বর কোশ্চেনটাতে বলেছে যে এক বিওটি সমান কত জুল, অর্থাৎ এক বিওটি বা কিলোওয়াট যে ঘন্টা, সেটার যদি আমরা মানটা দেখি তাহলে এটা কি হয়, এখানে বলো, এখানে তোমাকে হয়তো জিজ্ঞেস করতে পারে যে ওহমের সূত্রটা লিখো। ওহমের সূত্রটা তোমরা কিভাবে লিখবে, ওহমের সূত্রটা আমরা কি জানি যে এইচ সমান I square R T by J, তাই তো? যেটা কি কনস্ট্যান্ট হয়, এই সূত্রটা মনে রাখবে, ঠিক আছে? ওয়ান বিওটি সমান কত হয়, এটা এটা তোমরা সবাই জানো যে three point six three point six into ten to the power six, তাই তো? এটা হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার, এত জুল। এটাকে তোমাকে যদি বলতো যে এখানে ক্যালোরি হিসেবে দেখাও, ক্যালোরি হিসেবে দেখালে পরে আমরা কি পেতাম, এটা হয়ে যাচ্ছে যাবে কত, eight point six into ten to the power five calorie হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমাকে জানতে হবে যে জুলে চেয়েছে, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে যাচ্ছে আমাদের three point six into ten to the power six, এটা হয়ে যাচ্ছে। ক্লিয়ার হয়েছে? চলো পরের কোশ্চেনটা দেখে নিই। কোশ্চেনটাতে কি বলেছে দেখো যে এক ওয়াট ঘন্টা সমান কত জুল। এটা খুব ইজি কোশ্চেন, এটা তোমরা সবাই জানো যে এটা কি হচ্ছে ছত্রিশশো জুল। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটাতে কি বলেছে শক্তির অপচয় খুব কম হয়। তোমরা সবাই জানো যে এলইডি আর সিএফএল এর মধ্যে এইটাই আলোচনা হয় যে কোনটাতে শক্তির অপচয় কম হয়। তো আমরা কি জানি যে এলইডিতে শক্তির অপচয় কম হয় বলে আমরা কি করি, এলইডি বাল্বগুলো ব্যবহার করি, ঠিক আছে? অর্থাৎ শক্তিটা খুবই একদম নগণ্য, খুব কম, ঠিক আছে? উভয় তো হবেই না, কারণ সিএফএল এ যে শক্তির অপচয় সেটা কিন্তু একটু বেশি হয়, বেশি হওয়ার জন্য এই সিএফএলটা ব্যবহার হয় না। এখন কোনটা ব্যবহার হয়, এলইডিটা ব্যবহার হয়, ঠিক আছে?
তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি এ, আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। পৃথিবীর বিভব কত? শূন্য, সবাই জানো। এটা কিন্তু সবাই অনেকে ভুল করে দেয়, এক করে দেয়, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে যে পৃথিবীর বিভব কি হয়, শূন্য ধরা হয়, শূন্য ধরে সমস্ত হিসেব কিন্তু করা হয়, ঠিক আছে, শূন্য। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটাতে কি বলেছে, কোনো পরিবাহীর রোধ পাঁচ ওহম এবং প্রবাহ মাত্রা দুই অ্যাম্পিয়ার, পরিবাহীর প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য কত? এখানে কি বলে দিয়েছে, আর বলে দিয়েছে কত, পাঁচ ওহম বলে দিয়েছে, ঠিক আছে। প্রবাহ মাত্রা অর্থাৎ আই কত বলে দিয়েছে, দুই অ্যাম্পিয়ার বলে দিয়েছে, ঠিক আছে। এবার বলে দিয়েছে যে প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য কত। আমরা কি জানি, ভি সমান আই আর জানি। তাহলে এখানে মানগুলো যদি আমরা বসাই পাঁচ গণিত দুই, এটা করলে আমরা কত পাবো, দশ পাবো, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের বিভব পার্থক্য দশ ভোল্ট। ক্লিয়ার হয়েছে? তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে, দশ ভোল্ট রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কী বলেছে দেখো, এক কুলম সমান ড্যাশ দিয়ে দিয়েছে into ten to the power nine E S U. এখানে কি বসবে, ছয় তিন নয় চার। তাহলে আমরা কি জানি যে এক কুলম সমান কত হয়, three into ten to the power nine E S U, ঠিক আছে, স্ট্যাট কুলম। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে কি হয়ে যাচ্ছে তিন, তাহলে তিন আমাদের রাইট অ্যান্সার কোথায় আছে, বিতে আমাদের তিন রয়েছে, তাহলে বি হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটাতে কি বলেছে, প্রাথমিক কোষ হলো ভোল্টীয় কোষ, লেড অ্যাসিড সঞ্চয় কোষ, লেড অ্যাসিড সঞ্চয় কোষ তো হবেই না, ঠিক আছে, উভয়ই কোনোটি নয়, তাহলে এইটাও হচ্ছে না, এটা হয়ে যাচ্ছে না, ভোল্টীয় কোষটা কি আমাদের প্রাথমিক কোষ, ঠিক আছে। পরের কোশ্চেনটা কি বলেছে দেখো, যে রোধাঙ্কের এসআই একক হলো, অর্থাৎ রোধাঙ্কের এসআই এককটা কি, ohm centimetre, ohm metre, ohm কোনোটি নয়। এটা কি জানি আমরা, রোধের একক, তাই তো? এটা কি আমাদের রোধাঙ্কের একক, ঠিক আছে, ওহম মিটার, ওহম সেন্টিমিটার, এটাও কিন্তু রোধাঙ্কের একক। তাহলে এখানে দেখো যে সেন্টিমিটার রয়েছে, সেন্টিমিটার থাকলে কি হবে, এটা সিজিএস এ হবে, ঠিক আছে। সিজিএস এর এককটা কি হচ্ছে, রোধাঙ্কের সিজিএস একক হয়ে যাচ্ছে কি ওহম সেন্টিমিটার, এটা কি হয়ে যাবে আমাদের এসআই এর একক, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে, অনেকে কিন্তু ভুল করে ওহম সেন্টিমিটার করে দেয়। এখানে কি চেয়েছে, এসআই চেয়েছে, এসআইটা এখানে ভালো করে দেখে নেবে যে কি চেয়েছে, যেটা চেয়েছে সেটাই করবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমাদের কি হয়ে যাচ্ছে, ওহম মিটারটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে, অর্থাৎ বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। তো এই ছিল তোমাদের এমসিকিউ, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ সেইগুলো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবা, অবশ্যই সলভ করে দেবো। Thank you.